রোজ সকালে ঘুম থেকে উঠে যদি আপনি এই কাজগুলো করেন, আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার 1, নিজেকে ফিট রাখার চেষ্টা করুন, এক্সারসাইজ করুন, নিজেকে স্মার্ট রাখতে হবে বন্ধু। স্মার্ট মানুষকে সবাই পছন্দ করে। নাম্বার 2, নিজেকে গুরুত্ব দিন, নিজের কথা আগে ভাবুন। আসলে আপনি কতটা দেখতে সুন্দর আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন তো। হ্যাঁ, নিজেকে ভালোবাসতে হবে বন্ধু। আপনি যদি নিজেকে ভালোবাসেন, অপরেও আপনাকে ভালোবাসবে। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন, নিজের পছন্দ নিজের অপছন্দ সবটাই এড়িয়ে চলার চেষ্টা করেন, নিজেকে নিয়ে যদি না ভাবেন, কেউ আপনাকে গুরুত্ব দিবে না, কেউ দেবে না বন্ধু। মনোসংযোগ স্থির রাখতে হবে। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে একটা পরিকল্পনা মাফিক চলার চেষ্টা করুন। প্ল্যান করুন যে আজকে আমি এই এই কাজগুলো করব। আমি প্রত্যেকটা কাজ যাতে সফলভাবে করতে পারি, মানে প্রত্যেকটা কাজ যাতে ঠিকঠাকভাবে করতে পারি, এই চেষ্টা করব। চেষ্টার শেষ রাখবেন না বন্ধু। ব্যর্থতা তো আসবে জীবনে। কেউ একবারে সফল হয়ে যায়, কেউ বারবার চেষ্টা করে। একবারে যে সফল হয় খুব কম মানুষ। আমার চোখে খুব কমজন আছেন। আমি এমন মানুষ খুব কম দেখেছি যে একবারে চেষ্টা করেই সফল হয়ে গেছেন। খুব কমজন আছেন। আপনিও চেষ্টা করুন, কঠিন পরিশ্রম করুন। আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনার একটা লড়াকু মন থাকা দরকার, যে মনটা আপনাকে স্ট্রাগল করতে সাহায্য করবে, যে মনটা সবসময় আপনাকে হাসি খুশিতে ভরিয়ে রাখবে। হ্যাঁ বন্ধু, চঞ্চল মস্তিষ্ক কখনো জীবনে সফল হতে পারে না। কুঁড়েমি ত্যাগ করুন, আলস্য ত্যাগ করুন, একদম হাসি খুশিভাবে সামনের দিকে এগিয়ে যান। হয় জিতবো, না হয় জিতবো না, হেরে যাবো না নয়, হয় জিতবো না হলে জিততে পারবো না, সেই মুহূর্তে পরের বার হবে, তার কি আছে, সেই মুহূর্তে জিততে পারলাম না, বাট তার পরক্ষণে জিতবো, তারপরের বারটাই চেষ্টা করবো, কি আছে তাহলে? এত এত টেনশনের কি আছে বলুন তো? হয়নি হবে, হেরে তো যায়নি, কখনো হারেননি। আমি হেরে গেছি এই কথাটা কখনো বলবেন না। জিততে পারিনি, ঠিক আছে, এর পরের বারে পারবো। এ জীবনটা হেরে যাওয়ার জন্য নয়, এ জীবনটা জেতার জন্য, বারবার চেষ্টা করার জন্য। যতবার হেরে যাবেন ততবার নিজেকে বলতে থাকুন, এবারটাই আমি পারবো, আরেকবার দেখি তো, আরেকবার দেখি তো, তবেই দেখবেন আপনি ঠিক পারবেন। বন্ধু, সবসময় না নিজের থেকে কিছু করার চেষ্টা করবেন, কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করবেন না। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো আপনাকে সাহায্য করলো, আপনি খুব নির্ভর হয়ে পড়লেন তার উপর। ধীরে ধীরে যখন খুব বেশি নির্ভর হয়ে পড়বেন তার উপর, সেই মুহূর্তে দেখবেন সে হাতটা ছেড়ে দেবে, তখন দুম করে আপনি পড়ে যাবেন। দরকার নেই, নিজের থেকে কিছু করুন না। সেখানে হয়তো সফলতা অর্জন করতে একটু দেরি হবে, হোক, তবুও নিজের থেকে কিছু পাওয়ার কদরটাই আলাদা। ভালো থাকবেন।